My news থেকে আপনাকে স্বাগতম। দেখতে থাকুন সর্বশেষ আপডেট বাংলা নিউজ। সময় দর্শক, আওয়ামী লীগ চুপচাপ বসে থাকবে না, একই বললেন ডক্টর ইউনূস। এ নিয়ে আজকের প্রতিবেদনটি, তাই তাই দেরি না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আওয়ামী লীগ চুপচাপ বসে থাকবে না, একই বললেন ডক্টর ইউনূস। বৈষম্য বিরোধী আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ চুপচাপ বসে থাকবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এতদিন চুপচাপ শুয়ে শুয়ে স্বপ্নের মধ্যে আনন্দ সহকারে লুটপাট করে যাচ্ছিল, তাদের স্বপ্ন শিক্ষার্থীরা ভেঙে দিয়েছে। তারা কি এখন চুপচাপ বসে থাকবে? মোটেও না। খুব চেষ্টা করবে তোমাদের দুঃখ স্বপ্নের মধ্যে লুকিয়ে দেওয়ার জন্য, তারা চেষ্টা ত্রুটি করবে না। যেটা শুরু করছ সে কাজ সমাপ্ত না হওয়া পর্যন্ত এখান থেকে বেরিয়ে যাও যেও না যেও না বলেছেন ডক্টর ইউনূস। রোববার আটই সেপ্টেম্বর দুপুরে প্রধান উপদেষ্টা কার্যালয়ে শাপলা হলে শিক্ষার্থীদের সঙ্গে মতি মত বিনিময়ের সময় তিনি একথা বলেন। বাংলাদেশ যেন পৃথিবীর সমন্বিত রাষ্ট্রে পরিণত হয়, শিক্ষার্থীদের সেই সুযোগ কাজে লাগানোর কথাও বলেন ডক্টর ইউনূস। তিনি বলেন, শিক্ষার্থীদের দেখেছি আর ভাবছি কি একটা স্বপ্ন আমাদের সামনে, জাতির সামনে তোমরা নিয়ে এসেছ। তিনি বলেন, বাংলাদেশের জন্ম থেকে এই সুযোগ আর এসেনি আসেনি যে সুযোগ তোমা তোমরা আমাদের হাতে তুলে দিয়েছ, এটা যেন হাতছাড়া না হয়। সেই সুযোগ হাতছাড়া হলে বাংলাদেশের আর রাষ্ট্র থাকবে না। এটা শুধু রাষ্ট্র না, পৃথিবীর সমন্বিত রাষ্ট্রের যেন পরিণত হয়, সে আশা করেছেন ডক্টর ইউনূস। এই সময় আন্দোলনের শহীদদের স্মরণ করে করেন ডক্টর ইউনূস। বলেন, যারা শহীদ হয়েছে আজকে তারা আমাদের সঙ্গে বসতে পারত, কিন্তু সেই সুযোগ তাদের দেওয়া হয়নি। তিনি আরও বলেন, হাসপাতালে আহতদের দেখার জন্য যাই, তাদের দিকে তাকায় তাকাতে কষ্ট হয়। একজন তরুণকে যখন দেখতে যাই তখন সে জিজ্ঞেস করে, স্যার ক্রিকেট খেলব কীভাবে? ক্রিকেট খেলার কথা তার মাথা থেকে সরছে না। যতবার দেখে দেখি মনে মনে প্রশ্ন জাগে, এটাই আমার বাংলাদেশি বানিয়েছি। কালকে একটা হাসপাতালে গেলাম, আবার সেই দৃশ্য, তরুণ প্রাণ, অনেকে মাথার খুলি উড়ে গেছে, অনেকের শরীরে গুলি রয়ে গেছে, বেঁচে আছি। এ সময় আন্দোলনের শহীদের স্মরণ করেন ডক্টর ইউনূস। বলেন, যারা শহীদ হয়ে হয়েছে আজকে তারা আমাদের সঙ্গে বসতে পারত, কিন্তু সেই সুযোগ তাদের দেওয়া হয়নি। তিনি আরও বলেন, হাসপাতালে আহতদের দেখার জন্য যাই, তাদের দিকে তাকাতে কষ্ট হয়। প্রধান উপদেষ্টা বলেন, যতবার শুনি যতবার দেখি আবার নতুন করে প্রতিজ্ঞা করতে হয়, যে স্বপ্নের জন্য তারা প্রাণ দিয়েছে সেই স্বপ্নকে আমার বাস্তবায়ন করব, এটা থেকে বেরিয়ে যাওয়ার সুযোগ নেই। এই বলে কি এই বলেছেন ডক্টর ইউনূস। এই ছিল আজকের প্রতিবেদনটি। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।